Hello বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is B M Physics. তোমাদের সবাইকে বিএম ফিজিক্সের পক্ষ থেকে ধন্যবাদ। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো প্রতিদিনের মতো টপ টেন ইন্টারন্যাশনাল ইনফরমেশন। তো আজকের আলোচনায় যে বিষয়টা থাকবে সেটা হলো দু হাজার চব্বিশ সালে তেসরা জানুয়ারি, দু হাজার চব্বিশ সালে তেসরা জানুয়ারিতে যে ইভেন্টসগুলো ছিল, ইনফরমেশনগুলো ছিল, সেগুলো আমরা আলোচনা করব। ইতিমধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ top ten daily current affairs third January two thousand twenty four. তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। প্রথমে যে বিষয়টা আছে সেটা হলো G S T collection touch rupees one point six five lakh crore in December two thousand twenty three. দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে জিএসটি কালেকশনে এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা ছুঁয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো? দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা জিএসটির কালেকশনে ছুঁয়ে গেছে। বাংলায় কি বলছে? দু হাজার তেইশে ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহ পরিমাণের সংগ্রহের পরিমাণ কত? এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা। কোশ্চেন কি হতে পারে? কোশ্চেন হতে পারে দু হাজার তেইশ ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাপ পরিমাণ কত লক্ষ কোটি টাকা? অবশ্যই এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা। Option number B is the correct answer. Next information কি আছে? Vivek Srivastava has been named D G, Director General, D G means Director General of Fire Service, Civil Defence and Home Guards. Vivek Srivastava Fire Service, Civil Defence এবং হোম গার্ডস এর ডিজি বা ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন। দেখো কি বলছে, fire service, civil defence এবং হোম গার্ডের নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? বিবেক শ্রীবাস্তব। এখান থেকে কোশ্চেন কি হতে পারে? কোশ্চেন হতে পারে যে fire service, civil defence, home guards এর নতুন ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? অবশ্যই option number A is the correct answer, Vivek Srivastava. Next information কি আছে? নেক্সট রয়েছে Gujarat sets Guinness record in mass Surya Namaskar. Gujarat sets Guinness records in mass Surya Namaskar. Gujarat সূর্য নমস্কার এর জন্য গিনিস বুক, মানে একসঙ্গে সবাই দল বেঁধে সূর্য নমস্কার করায় গিনিস বুকে তারা রেকর্ড করলো। দেখো কি বলছে তিন নম্বর কোশ্চেন, গণসূর্য নমস্কার আয়োজন করে গিনেস রেকর্ড করলো কে? গুজরাট। কোশ্চেন কি হতে পারে এখান থেকে? যে গণসূর্য নমস্কার আয়োজন করে গিনেস রেকর্ড করলো কোন রাজ্য? অবশ্যই Gujarat. Option number C is the correct answer. Next information কি আছে? Next information, Felix T সিক্সে six কেদি সিক্সে কেদি Felix Tshisekedi has been named president of Democratic Republic of Congo. মানে রিপাবলিক কঙ্গোর, ডেমোক্রেটিক রিপাবলিক রিপাবলিক কঙ্গোর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? ফেলিক্স টি সিক্স সিক্সে কেদি। কি বলছে যে কঙ্গোর রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন কে? ফেলিক্স টি সিক্সেকেদি। প্রশ্ন কত কি হতে পারে যে কোন দেশে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন ফেলিক্স টি সিক্সেকেদি? অবশ্যই Congo. Option number B is the correct answer. Next information কি আছে? India's first all girls Sainik School has been opened in Vrindavan. India's all first girls Sainik School has been opened in Vrindavan. বৃন্দাবনে ভারতের প্রথম all girls Sainik School open করা হলো, খোলা হলো। কি বলছে? ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল চালু করা হলো কোথায়? উত্তরপ্রদেশের বৃন্দাবনে। সো কোশ্চেন কি হতে পারে? ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল চালু করা হলো কোথায়? অবশ্যই Vrindavan. Option number A is the correct answer. Next information কি আছে? Kia India names Wangu Li as new M D and C E O. Kia India names Guangu Wangu Li. Kia India নামে সংস্থায় ওয়াঙ্গুলি নতুনভাবে নিযুক্ত হলেন কি হিসেবে? এমডি পদে এবং সিইও, ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে। M D and C E O, M D means managing director and C E O means chief executive direct officer. So Kia India কোম্পানির নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন কে? ওয়াঙ্গু লে। কোশ্চেন কী হতে পারে এখান থেকে? কোশ্চেন হতে পারে যে কোন গাড়ির কোম্পানির নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন ওয়াঙ্গু লে? অবশ্যই Kia India. Option number D is the correct answer. Next information কি আছে? Next information, Rabindra Kumar Tyagi Rabindra Kumar Tyagi takes over as C M D of Power Grid Corporation. Power Grid কর্পোরেশনে সিএমডি, চিফ ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? রবীন্দ্র কুমার ত্যাগী। কি বলছে? পাওয়ার গ্রিড কর্পোরেশন এর চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? রবীন্দ্র কুমার ত্যাগী। কোশ্চেন কি হতে পারে? পাওয়ার গ্রিড কর্পোরেশনের চেয়ারম্যান এবং ম্যানেজিং পদে নিযুক্ত কে হলেন? অবশ্যই রবীন্দ্র কুমার ত্যাগী। So option number A is the correct answer. Next information কি আছে? Ashok Vaswani Ashok Vaswani assumes charge as Kotak Mahindra Bank's M D and C E O. Kotak Mahindra ব্যাংকের M D and C E O, managing director and chief executive officer পদে নিযুক্ত হলেন কে? অশোক ভাসানী। কি বলছে? কোটাক মাহিন্দ্রা ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন অশোক ভাসানী। কোশ্চেন কি হতে পারে? কোশ্চেন হতে পারে, কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন অশোক ভাসানী? অবশ্যই কোটাক India Kotak Mahindra Bank. Option number C is the correct answer. Next information কি আছে? Kerala government Kerala Governor Arif Mohammad launch book named Ram Mandir Rashtra Mandir Ek Saija Saji Bastra Bisra. তো কি বলছে এখানে? কেরালার গভর্নর আরিফ মোহাম্মদ একটা বই লঞ্চ করলো, যে বইয়ের নাম কি? রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাজি বিরাস্ত। সো কি বলছে যে রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাজি বিরাস শিরোনামে বই লিখলেন, বই লঞ্চ করলেন কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ। কোশ্চেন কি হতে পারে? রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাজি বিরাস শিরোনামে বই লঞ্চ করলো কোন রাজ্যের রাজ্যপাল আরিফ মোহাম্মদ? অবশ্যই উত্তর হবে কেরালা। Option number A is the correct answer. Next and final information today's, U P Uttar Pradesh Chief Secretary Durga Shankar Mishra gets third extension. Durga Shankar Mishra তৃতীয়বারের জন্য চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন উত্তরপ্রদেশের। তো উত্তরপ্রদেশের চিফ সেক্রেটারি পদে পুনরায় নিযুক্ত হলেন কে? দুর্গা শঙ্কর মিশ্র। কোশ্চেন কি হতে পারে? কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে পুনরায় নিযুক্ত হলেন দুর্গা শঙ্কর মিশ্র? অবশ্যই উত্তরপ্রদেশ। Option number B is the correct answer. তো আশা করি প্রত্যেকেই বিষয়গুলো বুঝতে পারছো। প্রতিদিনের আজকে আমরা তথ্যগুলোকে আপলোড করলাম। তো আমার একটাই জিনিস বলার, তোমরা প্রত্যেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে করে আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি। সত্যি কথা বলতে আমার এখানে ইনকামের কোনো ইচ্ছা নেই বা উদ্দেশ্য নেই, সেটা হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাইছি সবার উদ্দেশ্যে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে, যে আমি আমার কিছু ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরতে পারি। So thank you for watching my video and wait for my next.